Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I think প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আমরা অলরেডি ক্লাস নাইনের যে জলের চ্যাপ্টার সেটা অলরেডি শুরু করেছিলাম, যার একটা ক্লাস হয়েছিল, বাকি ক্লাসগুলো বাকি ছিল। তোমরা অনেকেই কমেন্ট করেছো মাঝখানে, আমি তার জন্য ভেরি সরি, কারণ মাঝখানে ক্লাস ইলেভেনের আমাদের চ্যাপ্টার ওয়ান চ্যাপ্টার টু এরকম দুটো ক্লাস আসার ছিল, যে কারণে একটু ডিলে হয়ে গেছে তোমাদের ক্লাসটা। বাট আমি বলতে পারি যে এই সপ্তাহের মধ্যে তোমাদের এই ক্লাসটা পুরোটাই কমপ্লিট হয়ে যাবে এবং তার সাথে সাথে এর অনুসরণী যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়েও কিন্তু আমরা ডিসকাস করা শুরু করে দেবো। তো মোটামুটি আমরা জল শেষ করলে তারপর আমরা হিট মানে তাপে চলে যাবো। তো এগুলো আমরা এক এক করে করবো। তো এবার হচ্ছে ক্লাস নাইনেরই ক্লাস আসবে কন্টিনিউয়াসলি বলতে পারো, ঠিক আছে? মাঝখানে হয়তো একটা দুটো অন্য অন্য ক্লাস আসতে পারে, বাট মেইনলি ক্লাস নাইনের ক্লাসই এবার হচ্ছে আসবে, ঠিক আছে, বেশ কিছুদিন। তো নাও এখন হচ্ছে আমরা তাহলে আজকে জলের যে ক্লাসটা করছি এটা হচ্ছে সেকেন্ড ক্লাস, এবং আজকের ক্লাসে মেইনলি আমাদের জল কিভাবে পরিশ্রুত করা হয় বা বলতে পারো জল হচ্ছে পানের উপযোগী কিভাবে করা হয় সেই প্রসেসগুলো আমরা জানবো। তার সাথে সাথে জলের প্রকারভেদ আমরা জানবো যে জল কত রকমের হয় এবং সেগুলো হচ্ছে আমরা কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো পরীক্ষার ক্ষেত্রে কোয়েশ্চেন আসার সম্ভাবনা বেশি, সেই পয়েন্টগুলোকে আমরা আজকের ক্লাসে হচ্ছে ডিসকাস করবো, ঠিক আছে? তো চলো লেট না করে শুরু করা যাক এবং তোমরা প্রত্যেকে খাতা পেন রেডি করে হচ্ছে নোটসের জন্য হচ্ছে রেডি হয়ে যাও, ঠিক আছে? তো একদম প্রথমে আজকে আমরা যে হেডিংটা দেবো, তোমরাও প্রত্যেকে হচ্ছে হেডিংটা হচ্ছে দিয়ে কমপ্লিট করবে। তো একদম প্রথমে হেডিং দেবো আমরা জল পরিশোধন, জল পরিশোধন এবং পানীয় জল প্রস্তুতি। ওকে, জল পরিশোধন এবং পানীয় জল প্রস্তুতি। ওকে, তাহলে এইটা পয়েন্টের উপর আজকে আমরা মেইনলি ক্লাস করব যে জল পরিশোধন, মেইনলি জল পরিশোধন কিভাবে করা হয়। তো দেখো এটা তো একটা রাফলি মানে টপিক যেটা আমরা জাস্ট রিডিং করবো এবং এর মধ্যে একটা কোয়েশ্চেন আসে সেটা নিয়েই আমরা ডিসকাস করবো, বাট আমাদের পরিশোধনের প্রসেসগুলো এক দুই তিন চার করে একটু নোট ডাউন করতে হবে। একদম প্রথমে পরিশোধনের একদম প্রথম যে স্টেপ তাকে আমরা বলি হচ্ছে বাতানয়ন, ঠিক আছে? কি বলা হয়? বাতানয়ন। ওকে, মিনস হচ্ছে এয়ারেশন, যেটার ইংলিশ নাম হচ্ছে এয়ারেশন। মিনস কি, দেখো একটা জল মানে যে জলটাকে আমরা পরিষ্কার করতে চাইছি সেই জলের উপরে প্রথমে কি হয়, এয়ারের থ্রুতে একটা এয়ারকে চালানো করানো হয় এবং সেই এয়ারটা যখন উপর থেকে চালনা করানো হয় তখন সেই জলে যদি দুর্গন্ধ থাকে সেই দুর্গন্ধটা কেটে যায়, বোঝা গেল? তো এই প্রসেসকে বলা হয় বাতানয়ন বা হচ্ছে এয়ারেশন প্রসেস, ঠিক আছে? নেক্সট চলে এসো দু নম্বর প্রসেস। তো এখানে যখনই এয়ার দিয়ে জলটাকে মোটামুটি এর দুর্গন্ধটাকে কাটিয়ে ফেলা হয়, তারপরে এর মধ্যে যে সেকেন্ড প্রসেসটা করা হয় তো সেটাকে বলা হয় স্থিতিকরণ, ঠিক আছে? স্থিতিকরণ বা এটাকে অনেক সময় আমরা বলতে পারি স্থিতিকরণ, ঠিক আছে? দন্তের শয় থয় বলতে পারি অথবা স্থিতিকরণও বলা যেতে পারে। ওকে, তো এই স্টেপে কি হয়, এই যে স্থিতিকরণ প্রসেসটা যেটাকে আমরা স্থিতিকরণও বলছি, তো এখানে কি হয় মেইনলি জলের মধ্যে যদি কোনো ভারী কণা বা হচ্ছে বালি মাটি এই ধরনের কিছু থাকে, তাহলে এটা কি হয় আস্তে আস্তে থিতিয়ে পড়ে, বোঝা গেল, নিচের দিকে থিতিয়ে পড়ে। তো এখানে এই জন্য জলকে কিছুক্ষণ স্টেবল রাখা হয়, জাস্ট রাখা হয় এবং এর মধ্যে থাকা যে কণাগুলো সেগুলো থিতিয়ে পড়ে। ওকে, এবং থিতিয়ে পড়লে তারপরে এই জলটাকে আবার অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। তবে খেয়াল করতে হবে এই যে জলের কথা বলা হচ্ছে এটা কিন্তু তখনও পর্যন্ত এর মধ্যে হচ্ছে যে অন্য সব মানে ডিজলভ পার্টিকেল যেগুলো হচ্ছে জলের মধ্যে তোমার ভাসমান অবস্থায় থাকে বা জলের মধ্যে একদম নিচে না থিতিয়ে পড়ে জলের মধ্যেই থাকে, ঠিক আছে, যেটা আমরা ঘোলা জলে দেখতে পাই। লাইক হচ্ছে ঘোলা জলে আমরা যদি খেয়াল করো তোমরা যে জল নোংরা ঘোলা জল, ঘোলা জলের ক্ষেত্রে কিন্তু এমন নয় যে ওটা জলটা থাকলে হচ্ছে ওটা পুরো উপরে মানে উপরের যা যা নোংরা ছিল সব নিচে থিতিয়ে পড়ছে এবং তারপরে উপরে যে জলটা পুরো একদম কাচের মতো পরিষ্কার হয়ে গেছে, এরকম কিন্তু হয় না। তো এখানে কি থাকে, কিছু যেগুলো ভারী কণা যেগুলো হচ্ছে বড় বড় হচ্ছে বালির কণা, সেইগুলো কি হয় তলায় থিতিয়ে পড়ে এবং এর সাথে সাথে ছোট ছোট বিভিন্ন কণা যেগুলো কাদার আকারে এর মধ্যে মিশে থাকে সেগুলো কিন্তু এর মধ্যেই ভাসমান অবস্থায় থাকে। তো মেইনলি থিতিকরণ স্টেপে কি হয়, বড় বড় যে কণা যেগুলো থিতিয়ে পড়তে পারে জলকে হচ্ছে যখন ঘোরানো হয় তারপরে রেখে দেওয়া হয় যাতে হচ্ছে এর যে কণাগুলো সেগুলো থিতিয়ে পড়ে যায়, বোঝা গেল। তো এখানে তিন নম্বর যে স্টেপটা থিতিকরণের পরে অনেকটা এর মতোই আমরা বলতে পারি যে থিতিকরণের মতোই প্রসেসটা, বাট এটাকে বলা হয় অধঃক্ষেপণ, ঠিক আছে, কি বলা হয় অধঃক্ষেপণ। তো এখানে কি হয়, এই যে অধঃক্ষেপণ যে স্টেপসটার কথা আমরা বলছি এই স্টেপেও আমাদের মেনলি কি হয়, এটার মতোই থিতিকরণও এখানে হয়, কিন্তু এখানে কিছু হচ্ছে আমাদের কেমিক্যাল মেশানো হয় যাতে এর মধ্যে যে আমরা বললাম যেগুলো হচ্ছে ভেসে থাকতে পারে যে ধরনের কণাগুলো জলের মধ্যে সাসপেন্ডেড অবস্থায় থাকে, মানে একদম উপরেও না আবার একদম নিচেও না, মাঝামাঝি জায়গায় যেগুলো ভেসে থাকতে পারে সেই ধরনের যে পার্টিকেল সেগুলো যাতে হচ্ছে ভারী হয়ে নিচে পড়ে যায় তার জন্য কিছু কেমিক্যাল এখানে মেশানো হয় এবং মেশানো হলে এই অধঃক্ষেপ স্টেজে এটা নিচে পড়ে যায়। এই প্রসেসটাকে বলা হয় অধঃক্ষেপণ, ঠিক আছে। এরপর আমরা চলে আসি চার নম্বর, যেটাকে বলা হয় পরিস্রাবণ। আচ্ছা, এই পরিস্রাবণের ইংলিশ নামটা যদি তোমরা দেখো তাহলে তোমরা বুঝে যাবে যে আলটিমেটলি ব্যাপারটা কি। পরিস্রাবণ মানে হচ্ছে ফিল্টারেশন, ওকে। তো ফিল্টারেশন মিনস কি, আমরা যে হচ্ছে বাড়িতে দেখবে ফিল্টার করা হয় জলকে, ঠিক আছে, যে অ্যাকোয়াগার্ড লাগানো থাকে ওর মধ্যে আরও বলে একটা সিস্টেম আছে যেটা মেনলি কি করে জলের মধ্যে থাকা যত দূষিত পদার্থ, আয়রন হোক ক্যালসিয়াম হোক অন্যান্য যত হচ্ছে পদার্থ যেগুলো মোটামুটি বড় একটু, ঠিক আছে, যেগুলো তোমার আয়ন আকারে প্রেজেন্ট থাকে সেগুলো কি করে ফিল্টার করে নেয়। তো এই পরিস্রাবণ প্রসেসে একটা পার্টিকুলার ট্যাঙ্ক থাকে যেটাকে ফিল্টার ট্যাঙ্ক বলা হয়। এবার এই ফিল্টার ট্যাঙ্ক কি করে, এর মধ্যে থেকে যা জল যায় ঠিক আরও আমাদের বাড়িতে অ্যাকোয়াগার্ড যদি থেকে থাকে বা আমরা যদি দেখে থাকি তাহলে এই অ্যাকোয়াগার্ডের মধ্যে আরও বলে একটা মানে সিস্টেম আছে, ওটা ঠিক যা কাজ করে আমাদের এই ফিল্টারেশন বা পরিস্রাবণ প্রসেসে একটা ট্যাঙ্ক থাকে পার্টিকুলারলি, ওই ট্যাঙ্কের মধ্যে থেকে যখন জলকে পাস করানো হয় তখন ওটা কিন্তু এই সেম কাজটাই করে। তো এটাকে বলা হয় ফিল্টারেশন। এবার দেখো ফিল্টারেশন হয়ে গেলে জল একদম ক্লিন হয়ে যায়, ঠিক আছে, দেখে হচ্ছে একদম চকচকে জল মনে হবে। এবার এইবার এই জলটাকে আমরা হচ্ছে পান করতে পারবো না, কারণ কি এই জলের মধ্যে কিছু জীবাণু মিশে থাকে। এবং এখানেই আসে আমাদের পাঁচ নম্বর স্টেপ যেটাকে বলা হয় জীবাণু মুক্তকরণ, ঠিক আছে, কি বলা হয় জীবাণু মুক্তকরণ। এগুলো প্রত্যেকটা তোমরা হচ্ছে বইতেই পাবে, ঠিক আছে, চাইলে ছোট করে লিখতে পারো, আদারওয়াইজ না লিখলেও চলবে। জীবাণু মুক্তকরণ, তো দেখো জীবাণু মুক্তকরণের স্টেপসে কি হয় এইগুলো আমাদের মাথায় রাখতে হবে।
দেখো, জীবাণু মুক্ত করার জন্য আমাদের কিছু বিশেষ স্টেপস এখানে নিতে হয়, ঠিক আছে। এক নম্বর স্টেপ, এক কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে জলটাকে আমরা ফোটাতে পারি, ঠিক আছে। নর্মাল যে প্রসেস আমরা জানি, জলটাকে ফোটালে কি হয়, জল ফুটতে শুরু করে কোন তাপমাত্রায়, একশো ডিগ্রি সেলসিয়াস। এবার নর্মালি হচ্ছে যে কোনো ব্যাকটেরিয়া বা অণুজীব যারা আছে, যারা হচ্ছে এইসব জলে মিশে থাকে, তারা নর্মালি হচ্ছে বেঁচে থাকতে পারে মোটামুটি সত্তর আশি এরকম। কিন্তু যখনই জল একশো ডিগ্রি উষ্ণতায় যায়, তারপরে ফুটতে শুরু করে, করলে এটা দুশো আড়াইশো তিনশো চারশো ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে। তো সেই জলটাকে যখন ঠান্ডা করা হয় তখন কি হয়, এর মধ্যে থাকা যে জীবাণু সেগুলো মারা যায়, ঠিক আছে। তাহলে এখানে আমরা জীবাণু মুক্তকরণের প্রথম যে প্রসেসটা পেলাম সেটাকে আমরা কি বলছি, স্ফুটন। ওকে, কি বলা হলো, স্ফুটন। তো এই স্ফুটন মানে হচ্ছে ফোটানো, সিম্পল কথায় যেটাকে বয়েলিং বলা হয়। তো এই বয়েলিং বা স্ফুটন এই পদ্ধতিতে আমরা জীবাণুমুক্তকরণ করতে পারি। তবে কিছু জীবাণু লাইক হচ্ছে যেগুলো আমাদের থার্মোফিলিক ব্যাকটেরিয়া, যারা অধিক উষ্ণতায় থাকতে পছন্দ করে, সেই ধরনের ব্যাকটেরিয়া তারা কিন্তু এখানে বেঁচে থাকতে পারে। তবে সেটা খুবই কম, কারণ এখানে থার্মোফিলিক ব্যাকটেরিয়া থাকার সম্ভাবনাটাও কম, যে কারণে নর্মাল যে জল হয় সেই জলে কিন্তু এই থার্মোফিলিক ব্যাকটেরিয়া থাকে না সাধারণত, ঠিক আছে। তো যে কারণে স্ফুটন যে পদ্ধতি বা আমাদের বয়েলিং যে প্রসেস, সেই প্রসেস আমরা এটা করতে পারি। ওকে, নেক্সট জীবাণুমুক্তকরণের আর একটা প্রসেস নিয়ে আমরা হচ্ছে ডিসকাস করতে পারি। তো নেক্সট যে প্রসেসটা সেটাকে আমরা বলবো ক্লোরিনেশন। ক্লোরিনেশন এটা কি? এটা হচ্ছে শহর অঞ্চলে প্রায় ঘটে বা দেখা যায় এটা। তো এখানে আমাদের প্রসেসটা লিখবো ক্লোরিনেশন, ঠিক আছে। I think তোমরা বোর্ড দেখতে পাচ্ছ প্রত্যেকে। তো এখানে ক্লোরিনেশন এটা হচ্ছে একটা প্রসেস। এখানে কি হয়, নামের মধ্যেই তোমরা বুঝতে পারছো, ক্লোরিন, বেসিক্যালি ক্লোরিন হচ্ছে এই জলে মেশানো হয়। এবার দেখো, ক্লোরিন ডিরেক্টলি মেশানো যায় জলের মধ্যে মিশিয়ে, এর একটা নির্দিষ্ট মাত্রা আছে, সেই মাত্রা অনুযায়ী মেশাতে হবে, তার থেকে বেশি হয়ে গেলে সেটা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক, বোঝা গেল। এবার সেক্ষেত্রে আমাদের ক্লোরিনেশন, ক্লোরিনেশন মিনস হচ্ছে ক্লোরিন মেশানো হচ্ছে, তো এই প্রসেসকে আমরা বলছি ক্লোরিনেশন। এবার এটা হচ্ছে ডিরেক্ট ক্লোরিন মেশানো যেতে পারে, অথবা আমাদের ব্লিচিং পাউডার মেশানো যেতে পারে, কারণ ব্লিচিং পাউডারের মধ্যে হচ্ছে আলটিমেটলি ক্লোরিনই থাকে, ঠিক আছে। তো এটাও করা যেতে পারে, অথবা চাইলে এখানে আমরা হাইপোক্লোরাইড যে লবণ সেটাও কিন্তু মেশাতে পারি, এটাও অ্যাকচুয়ালি ক্লোরিনেরই একটা হচ্ছে কম্পোনেন্ট বলতে পারো, ঠিক আছে, এর মধ্যেও ক্লোরিন থাকে। তো এই ক্লোরিনেশন প্রসেসে আলটিমেটলি কি হয়, প্রত্যেকটা ক্লোরিনেরই হচ্ছে আমরা কম্পোনেন্ট বা হচ্ছে ক্লোরিন ঘটিত যৌগ, সেগুলো জলের সাথে মিশিয়ে জলকে জীবাণুমুক্ত করি। মেইনলি এখানে জলকে কে জীবাণুমুক্ত করে, ক্লোরিন করে, তো যে কারণে এটাকে বলা হয় আমাদের ক্লোরিনেশন। ওকে, তো এই প্রসেসটা আমাদের মনে রাখতে হবে ক্লোরিনেশন কি, কারণ এটা থেকে কোয়েশ্চেন তোমাদের আসে। তো এই কারণে এই পাশে হচ্ছে কোয়েশ্চেন আকারে তোমরা লিখে রাখতে পারো একটা ছোট করে, ক্লোরিনেশন বলতে কি বোঝো, ঠিক আছে, বলতে কি বোঝো বা কাকে বলে, এইটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে, যে আমাদের ক্লোরিনেশন বলতে কি বোঝো বা হচ্ছে কাকে বলে, তো এটা মনে রাখতে হবে। এবং ক্লোরিনেশন প্রক্রিয়ায় কোন কোন যৌগ ব্যবহার করা হয় বা বলতে পারে যে কি ব্যবহার করা হয়, তো সেক্ষেত্রে এটা মনে রাখতে হবে ক্লোরিনেশন প্রক্রিয়ায় কি ব্যবহার করা হয়, ব্লিচিং পাউডার। বা এটাও কোয়েশ্চেন আসতে পারে যে ক্লোরিনেশন প্রক্রিয়ায় জলে ক্লোরিন মেশানোর পর জলের মধ্যে কিসের গন্ধ পাওয়া যায়, তো বেসিক্যালি ব্লিচিং পাউডার মেশানোর পর, সরি ক্লোরিন না, ব্লিচিং পাউডার মেশানোর পর জলের মধ্যে কিসের গন্ধ পাওয়া যায়? তো জলের মধ্যে ক্লোরিনের একটা গন্ধ পাওয়া যায়, যার ফলে জলের মধ্যে একটা গন্ধ তো থাকছে, তার সাথে সাথে জলের মানে যে জলের যে স্বাদ, সেই স্বাদটা একটু বদলে যায়। তো এই হচ্ছে ঘটে। তো এটা হচ্ছে ক্লোরিনেশন। আর একটা সব থেকে ব্যয়বহুল যে প্রসেস আছে যেটাকে আমরা বলবো অতি বেগুনি রশ্মি, বা আমরা ইউভি রে বলতে পারি, ঠিক আছে, আলট্রা ভায়োলেট রে। তো এখানে এটাকে আমরা বাংলায় লিখবো অতি বেগুনি রশ্মি, ঠিক আছে, অতি বেগুনি রশ্মি। তো দেখো বেসিক্যালি অতি বেগুনি রশ্মি ব্যাপারটি কি, অতি বেগুনি রশ্মি আমরা যদি হচ্ছে নাম দেখি তাহলেই বুঝতে পারবো আলট্রা ভায়োলেট রে। এখানে কি হয়, জলের মধ্যে এটা একটা মানে কমপ্লিট প্রসেস। এবার এই পুরো সেট আপটা করতে গেলে অনেক খরচ আছে, যে কারণে, এবং এই যে আলট্রাভায়োলেট রে যেটা হচ্ছে রিলিজ করে সেটাকেও একটা টাইম পর চেঞ্জ করতে হয়, যেটার প্রাইস অনেক বেশি, যে কারণে বাকি যে প্রসেস তার থেকে এটা একটু কস্টলি। তবে এখানে জীবাণু, যে কোনো লেভেলের জীবাণু, সেটা হচ্ছে থার্মোফিলিক হোক বা হচ্ছে আদার্স যে জীবাণু বা অণুজীব, সেগুলো কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবং এইভাবে কিন্তু জলকে যদি পরিশোধন করা হয় তাহলে প্রথম কথা জলের যে টেস্ট সেটা হচ্ছে একই রকম থাকে, কোনো রকম চেঞ্জ হয় না, কোনো রকম গন্ধ বের হয় না। কারণ ক্লোরিনেশনে আমরা বলেছি যে এখানে একটা গন্ধ বের হয়, তাই না? কিন্তু এখানে আমাদের অতিবেগুনি রশ্মির মাধ্যমে যদি জলকে আমরা ফিল্টার করি তাহলে কিন্তু এখানে কোনো রকম গন্ধ বের হয় না, বোঝা গেল? আর এখানে প্রশ্ন তোমাদের ক্লোরিনেশন কাকে বলে এটাই হচ্ছে আসতে পারে। তবে আমাদের বাকি প্রসেসগুলো মনে রাখতে হবে কি কিভাবে আমরা জলকে জীবাণুমুক্ত করতে পারি, ঠিক আছে? তো এখানে এই জিনিসগুলোকে শর্ট আকারে তোমাদেরকে মনে রাখতে হবে। তো এখানে এই ছিল আমাদের মোটামুটি হচ্ছে প্রসেস, যে প্রসেসের মাধ্যমে আমরা বলতে পারি যে জল পরিশোধন কিভাবে হয় এবং সেই জলকে পানীয় জলে মানে পরিবর্তন কিভাবে করা হয়, এবং ফাইনাল স্টেজে যেটা হয় সেটা হচ্ছে জীবাণুমুক্তকরণ। তো এইভাবে আমরা টোটাল যে জল আছে সেটাকে এইভাবে হচ্ছে পরিষ্কার করতে পারি এবং পানের যোগ্য করতে পারি। তো এখানে দেখো আমরা মোটামুটি জল উপরে লিখে এটাকে দুটো ভাগে ভাগ করে দিতে পারি, যে আমাদের জল হচ্ছে দু রকমের, কি কি? এক হচ্ছে মৃদু জল আর এক হচ্ছে আমাদের খর জল। কি লিখতে পারি আমরা? মৃদু জল, আর দুই লিখতে পারি আমরা কি? খর জল। ওকে, তো মৃদু জল আর খর জল, এই দু রকমের জল হচ্ছে আমরা দেখতে পাই। মৃদু জলটা কি? মৃদু জলটা সিম্পল হচ্ছে নাম থেকেই বুঝতে পারছো মৃদু, বা হচ্ছে বললাম এটাকে বলা হয় সফট ওয়াটার। ওকে, তো কেন বলা হয়? কারণ এই জলের মধ্যে যদি আমরা হচ্ছে তোমার সাবান বা সোডা বা ডিটারজেন্ট যাই বলো না কেন, এটা যদি দেওয়া হয় তাহলে এটা সহজেই এর মধ্যে ফেনা উৎপন্ন করে। কিন্তু যদি খর জলের মধ্যে এটাকে দেওয়া হয় তাহলে এটা কিন্তু সহজে ফেনা উৎপন্ন করে না। তো আমরা নিচে একটু লিখে রাখবো ওখানে যে ডিটারজেন্ট দিলে ডিটারজেন্ট দিলে সহজেই ফেনা উৎপন্ন করে, ঠিক আছে, সহজেই ফেনা উৎপন্ন করে।
ঠিক আছে, তাহলে কি বললাম, ডিটারজেন্ট দিলে সহজেই ফেনা উৎপন্ন করে। ঠিক আছে, এখানে কি হবে, ঠিক তার উল্টোটা, ডিটারজেন্ট দিলে সহজে ফেনা উৎপন্ন করে না বা সহজেই ফেনা উৎপন্ন করে না। ঠিক আছে, ডিটারজেন্ট দিলে কি করে, সহজে আমাদের এটা ফেনা উৎপন্ন করে না। ঠিক আছে, কারণ সহজে উৎপন্ন করে না কেন বলা হলো, কারণ এখানে কিছুক্ষণ মানে ডিটারজেন্ট দিলে এর মধ্যে থাকা যেসব হচ্ছে তোমার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এসব যে আয়ন থাকে, কারণ খরজলে মেইনলি কেন উৎপন্ন করে না, কারণ এই ধরনের আয়নগুলো প্রেজেন্ট থাকে। ঠিক আছে, I think তোমরা আয়নগুলো হচ্ছে চেনো। ক্যালসিয়াম আয়ন বলতে কি সিএ টু প্লাস, তারপরে ম্যাগনেসিয়াম বলতে এমজি টু প্লাস এগুলো, তারপরে হচ্ছে কে প্লাস এই ধরনের, বা হচ্ছে সোডিয়ামের ক্ষেত্রে এন এ প্লাস, তো এই ধরনের আয়নগুলো এর মধ্যে প্রেজেন্ট থাকে। এবার প্রেজেন্ট থাকার কারণে মোস্টলি আমাদের ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো থাকে। তো এবার এগুলো থাকার কারণে এর মধ্যে কি হয় যে ডিটারজেন্ট সেগুলো গিয়ে সহজে ফেনা উৎপন্ন করতে পারে না। আমরা জাস্ট একটু পরে রিয়াকশন দেখবো, দেখলে আরো বেটার বুঝতে পারবো। তো এগুলো হচ্ছে পারে না, কিন্তু মৃদু জলে এই ধরনের তোমার ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এই ধরনের আয়ন না থাকার জন্য যে ডিটারজেন্ট সেটা সহজেই এর মধ্যে এসে ফেনা উৎপন্ন করে। বোঝা গেল? এবার কথা হচ্ছে ডিটারজেন্ট কেন এখানে ফেনা উৎপন্ন করে আর কেন করে না। কারণ দেখো ডিটারজেন্টের মধ্যে তোমাদের ডিটারজেন্টের একটু এর মধ্যে কি কি থাকে সেটার ব্যাপারে একটু লিখতে হবে। তো এখানে ডিটারজেন্ট বলে হচ্ছে একটু লিখে রাখো। তো মেইনলি আমাদের তিন ধরনের কম্পোনেন্ট আমরা দেখবো, কারণ এরাই মেইনলি ডিটারজেন্ট থাকে। এবার ডিটারজেন্টের মধ্যে অনেক সময় অনেক ডিটারজেন্ট আছে যেগুলো মেইনলি আলাদা আলাদা কম্পোনেন্ট তৈরি করে। আরেকটা জিনিস খেয়াল করবে, ডিটারজেন্ট আমরা যখন হাতে নিই, মানে যখন জলে গোলা হয় তারপর হাতটা দেখবে আমাদের একটু স্লিপারি হয়ে যায়। কেন? কারণ মেইনলি এর মধ্যে আমাদের ফ্যাটি অ্যাসিড থাকে, মানে তেল জাতীয় এক ধরনের পদার্থ থাকে যারা এই ডিটারজেন্টের মধ্যে মিশে থাকে, এবং এরা কি করে, এরা আমাদের জামা কাপড়ের যে কোনো নোংরা থাকলে তার সাথে গিয়ে এটা বন্ধন গঠন করে। ঠিক আছে, বন্ধন গঠন করে ওই যে নোংরাটা সেটাকে ওখান থেকে বের করে নিয়ে আসে এবং তার ফলে আমাদের জামা কাপড় পরিষ্কার হয়ে যায়। তো এখানে কি হয়, ডিটারজেন্টের মধ্যে যেগুলো থাকে তাদের নাম আর সংকেত একটু মনে রাখবে। স্টিয়ারিক অ্যাসিড, ঠিক আছে, স্টিয়ারিক, তোমাদের বইতেও এই টার্মগুলো অনেকে পেয়ে যাবে। ঠিক আছে, স্টিয়ারিক অ্যাসিড এই নামগুলো হচ্ছে এই কারণেই তোমাদের মনে রাখার, কারণ এগুলো দিয়ে অনেক সময় শর্ট কোশ্চেন দেয়। ঠিক আছে, তো এই কারণে স্টিয়ারিক অ্যাসিড আর না দিলেও তোমাদের এটা ইন ফিউচার হচ্ছে কাজে লেগে যাবে, তো এই কারণে নামগুলো মনে রাখার চেষ্টা করো। স্টিয়ারিক অ্যাসিড এগুলো ডিটারজেন্টের মধ্যে থাকে। আচ্ছা চলো নামগুলো আগে এক এক করে লিখে নেওয়া যাক। স্টিয়ারিক অ্যাসিড, কারণ তারপরে সংকেতটা লেখার সময় তোমাদের একটা ট্রিক দেখলেই হচ্ছে বুঝতে পারবে যে ইজিলি এগুলো কি করে মনে রাখা যেতে পারে। তো স্টিয়ারিক অ্যাসিড, তারপরে আমরা লিখবো ওলেইক অ্যাসিড, ওলেইক অ্যাসিড এবং লাস্ট লেখো পামিটিক অ্যাসিড। ঠিক আছে, পামিটিক অ্যাসিড। তো এখানে আমাদের তিন ধরনের স্টিয়ারিক অ্যাসিড, ওলেইক অ্যাসিড এবং পামিটিক অ্যাসিড, তিন ধরনের অ্যাসিড হচ্ছে এখানে বর্তমান থাকে। তো দেখো স্টিয়ারিক অ্যাসিড, বেসিক্যালি স্টিয়ারিক অ্যাসিডের মধ্যে কি থাকে, নর্মালি দেখো এখানে আমাদের কার্বন, হাইড্রোজেন এবং তার সাথে যেহেতু অ্যাসিড বলা হচ্ছে তো সেই কারণে এখানে অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে, মানে শেষে সি ডবল এইচ এটা হচ্ছে থাকে। এবার অ্যাসিটিক অ্যাসিড কি, এটা ক্লাস টেনে উঠলে আরো বেটার তোমরা পাবে। অ্যাসিটিক অ্যাসিড মেনলি হচ্ছে C H three C double H. এবার এই সি ডবল এইচ যে গ্রুপটা, যেটাকে কার্বক্সিল গ্রুপ বলা হয়, এটা প্রেজেন্ট থাকার কারণে আমরা হচ্ছে এটাকে অ্যাসিড বলতে পারি। বোঝা গেল? তো এক্ষেত্রে দেখো স্টিয়ারিক অ্যাসিডে কি থাকে, সি হচ্ছে সতেরোটা, এইচ পঁয়ত্রিশটা এবং তার সাথে সি ডবল এইচ একটা গ্রুপ হচ্ছে প্রেজেন্ট থাকে। তো নেক্সট দেখো ওলেইক অ্যাসিডও যদি দেখি সেম সংকেত, তো এখানে হচ্ছে সি হচ্ছে সেভেন্টিন, এইচটা পঁয়ত্রিশ না হয়ে এখানে থার্টি থ্রি এবং তারপরে সি ডবল ও এইচ। তো এইটা হচ্ছে দেখা যায়, এটা কোথায় দেখা যায়, ওলেইক অ্যাসিডের ক্ষেত্রে দেখা যায়। নেক্সট চলে এসো পামিটিক অ্যাসিড। পামিটিক অ্যাসিড এটাও অনেকটা গঠন হচ্ছে সেম, তো এখানে সি হচ্ছে ফিফটিন মানে পনেরোটা থাকে, তার সাথে এইচ থার্টি ওয়ান থাকে এবং লাস্ট আমাদের সি ডবল এইচ এটা যেমন আছে তেমন থাকে। তো এইটা হচ্ছে আমাদের পামিটিক অ্যাসিডের সংকেত। তো এই তিন ধরনের অ্যাসিড মেনলি এগুলো প্রত্যেকটাই হলো এক একটা ফ্যাটি অ্যাসিড। এগুলো প্রত্যেকটা কি আসলে এক একটা আমাদের ফ্যাটি অ্যাসিড। তো এখানে তিনটেকেই আমরা অ্যারো করে এপারে একসাথে লিখে দিতে পারি ফ্যাটি অ্যাসিড, কারণ এই ফ্যাটি অ্যাসিডই আলটিমেটলি আমাদের ডিটারজেন্টের মধ্যে পাওয়া যায়। ঠিক আছে, এগুলো প্রত্যেকটাই এক একটা ফ্যাটি অ্যাসিড। ঠিক আছে, তো এখানে ফ্যাটি অ্যাসিড যার মধ্যে সম্পৃক্ত অসম্পৃক্ত দু ধরনেরই আছে। তো এখানে আমাদের মেনলি কি হয়, এগুলো প্রত্যেকটাই আসলে ফ্যাটি অ্যাসিড এবং এই ফ্যাটি অ্যাসিড আমাদের মানে ডিটারজেন্ট বা সার্ফ আমরা যেটাই বলি না কেন তার মধ্যে প্রেজেন্ট থাকে এবং এটা কি করে নোংরার সাথে, মানে এই যে ক্যালসিয়াম মানে খরজল যদি হয় তাহলে এখানে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম এই আয়নগুলো প্রেজেন্ট থাকে যেটা আমাদের মৃদু জলে থাকে না। এবার যার ফলে কি হয়, এরা গিয়ে হচ্ছে আমাদের জলে গিয়ে হচ্ছে এরা ফেনা উৎপন্ন করে, এটা হচ্ছে এদের একটা নেচার। কিন্তু জলের মধ্যে যদি C A two plus, M G two plus, K plus এই ধরনের আয়ন প্রেজেন্ট থাকে তখন প্রথমে এরা কি করে, এরা গিয়ে হচ্ছে এদের সাথে বন্ধন গঠন করে, করে এখানে ধরো নাও আমি যতটা জল নিলাম, ধরো নাও কিছুটা পাত্রে কিছুটা জল নিলাম, সেই জলের মধ্যে ধরো নাও কুড়িখানা আমাদের C A two plus ion আছে, তখন তার জন্য প্রথম আমি ধরে নাও যতটা মানে তোমার ডিটারজেন্ট নিলাম তার মধ্যে মোটামুটি কুড়িখানা বা আঠেরোখানা মতো আমাদের স্টিয়ারিক অ্যাসিড আছে, আমি জাস্ট কথায় কথা বলছি। তাহলে এখানে কি হবে, ওই যে আঠেরোটা স্টিয়ারিক অ্যাসিড বা কুড়িটা যদি হয় তাহলে তারা প্রথমেই ক্যালসিয়াম যে মানে আয়নটা ছিল সেটাকে হচ্ছে জল থেকে আগে থিতিয়ে নিচে ফেলে দেবে, বোঝা গেল? তখন জলটা এখানে কি মৃদু হয়ে গেল খর থেকে, ঠিক আছে। নেক্সট তারপরে আবার যদি আমি ডিটারজেন্ট দিই তখন কি হবে, এটা হচ্ছে ফেনা উৎপন্ন করবে। কিন্তু যদি এটা খর মানে মৃদু জল হতো তাহলে কি হতো, আমরা প্রথম যেটুখানি দিয়েছিলাম ডিটারজেন্ট তাতেই ফেনা উৎপন্ন করতো, যার ফলে আমাদের ডিটারজেন্ট অনেকটাই হচ্ছে সেভ হতো, বোঝা গেল? যে কারণে খর জল বা জলের মধ্যে যদি খরতা প্রেজেন্ট থাকে সেক্ষেত্রে অনেক বেশি ডিটারজেন্ট আমাদের নষ্ট হয়। কিন্তু যদি আমাদের জল মৃদু হয়, যেটা তোমরা ড্রামের জল অনেকেই হচ্ছে, কারণ এখন প্রায় জায়গায় ড্রামের জল খাওয়া হয়, তো ড্রামের জলে দেখবে যদি আমরা ডিটারজেন্টে হাত দিয়ে সেই জলটা ড্রামের জলে ধোয়ার চেষ্টা করি অনেকক্ষণ ধরে হচ্ছে ওটা যায় না, কারণ কি ওর মধ্যে একটুখানি ডিটারজেন্ট থাকলেই ওটা অনেকটা পরিমাণ হচ্ছে ফেনা উৎপন্ন করতে পারে, ঠিক আছে, কারণ ওখানে কোনো রকম এই ধরনের আয়ন প্রেজেন্ট থাকে না। ওকে, তো এই কারণেই বেসিক্যালি আমাদের মৃদু জল আর খর জল একে অপরের থেকে ডিফারেন্ট, এবং এখানে আমাদের মৃদু জল যেটা সেখানে সহজেই হচ্ছে ফেনা উৎপন্ন হয় ডিটারজেন্টের থ্রুতে। কেন হয় ব্যাপারটা বুঝতে পারলে, কারণ এখানে আমাদের কি থাকে এই ধরনের আয়নগুলো প্রেজেন্ট থাকে না। ওকে, তো নাও এখানে আমরা এটা তো বুঝে গেলাম। এরপরে আমাদের যেটা আসবে খর জলের প্রকারভেদ, কারণ খর জলের মধ্যে স্থায়ী খরতা হয় আর হচ্ছে অস্থায়ী খরতা হয়। এবার দেখো এই স্থায়ী খরতা আর অস্থায়ী খরতা কি, সিম্পল নাম দেখেই তোমরা বুঝতে পারো। স্থায়ী খরতা মিনস হচ্ছে কি, যে খরতা হচ্ছে দীর্ঘদিন থেকে যাবে, মানে দীর্ঘ সময় ধরে থেকে যাবে, অনেক বেশি টাইম লাগবে খরতাকে দূর করতে। আর অস্থায়ী খরতা কি, যেটাকে জাস্ট অল্প একটু তাপ দিলে বা হচ্ছে অল্প একটু ডিটারজেন্ট মেশালেই সাথে সাথে ওর খরতাটা কেটে যাবে, তো এটাকে বলা হয় অস্থায়ী খরতা। তো এরকম হচ্ছে আলাদা আলাদা খরতা হয়, যাই হোক সেটা আমরা পরে দেখবো। আপাতত এটা তোমরা পজ করে নোট ডাউন করো, আর এইগুলোর নাম তোমাদের মনে রাখা দরকার এই কারণেই, কারণ অনেক সময় কোয়েশ্চেনে কিন্তু এগুলো দিয়ে দেয়, ঠিক আছে, যে ওলেইক অ্যাসিডের সংকেত হলো বলে এখানে হচ্ছে তিনটে বা চারটে সংকেত দিয়ে দিল, তো সেই কারণে তোমাদের এই জন্য সংকেতগুলো মনে রাখা দরকার। ওকে, কারণ প্রত্যেকটা স্কুল কিন্তু কোয়েশ্চেন করবে, এবার সেই কারণে কোনো স্কুলের মনে হলো যে আমার কোয়েশ্চেনটা একটু আমি টাফ রাখবো বা একটু স্ট্যান্ডার্ড বাড়াবো, ঠিক আছে, তখন সে কিন্তু এই ধরনের কোয়েশ্চেন রাখতে পারে। তো সেই কারণে তোমাদের যারা ফুল মার্কসের জন্য হচ্ছে প্রিপারেশন হচ্ছে নিচ্ছ বেসিক্যালি, তাদের বেসিক্যালি এই ধরনের কোয়েশ্চেনের জন্য রেডি থাকা দরকার। তো না এটা হচ্ছে তোমরা পজ করো, করে নোট ডাউন করো, দেন আমরা চলে আসবো খর জল কত প্রকার এবং কি কি তার প্রকারভেদ।